ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি হচ্ছে শহীদ মিনার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এটা হচ্ছে সুন্দরগঞ্জ পৌরসভার একটি কেন্দ্র। এই কেন্দ্র থেকে এখন দেখাবো হচ্ছে এই কেন্দ্রের ভোটারদের উপস্থিতি এবং সার্বিক পরিস্থিতি। তো আপনারা সব অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা হচ্ছে বাইরে আছে তাদেরকে দেখানোর চেষ্টা করে দেবেন যে সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আমরা সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে বিভিন্ন কেন্দ্রে গিয়ে সেই কেন্দ্রের হচ্ছে আপডেট তথ্য সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে তুলে ধরছি। সেই জন্য আপনারা এই তথ্যটি সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো হচ্ছে আমি এখন হচ্ছে শহীদ মিনার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই কেন্দ্রে হচ্ছে, এই কেন্দ্রেও দেখতেছি যে ভোটার উপস্থিতি চোখে পড়ার মতো। সকাল সকাল থেকে একটু দুপুর গড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি ধীরে ধীরে বাড়তিছে। সকালবেলা ভোটার উপস্থিতি একদমই কম ছিল, কিন্তু বর্তমান এখন ভোটার উপস্থিতি ধীরে ধীরে বাড়তিছে। তো হচ্ছে আমি হচ্ছে এই কেন্দ্রের সার্বিক পরিস্থিতি তুলে ধরবো। এখানে হচ্ছে ভোটারদের হচ্ছে ভোটার লিস্ট বের করে দেওয়া হয়, এখান থেকে ভোটার লিস্ট বের করে দেওয়া হয়, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন প্রার্থীদের হচ্ছে লোকজন বসেছে, তারা ভোটার লিস্ট বের করে দেয়। অবশ্যই আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তে আমাদের একজন আছে, তিনি ভোটার লিস্ট বের করতেছেন। কোন প্রার্থীর ভোটার লিস্ট বের করতেছেন? হেলিকপ্টার। হেলিকপ্টার। আচ্ছা, ভোটার লিস্ট বের করেন, আমরা আছি, যুক্ত আছি। হচ্ছে আমি এখন এখান থেকে দেখাবো হচ্ছে ভোটার উপস্থিতি একদম ফাঁকা বলতে গেলে, ধীরে ধীরে একজন দুজন করে লোক আসতেছে, তারা ভোট দিয়ে চলে যাচ্ছে। এই কেন্দ্রে দেখতেছি যে লোকজন আছে, ভোটার যারা ভোটের কাজে নিয়োজিত তারা ব্যতীত ভোটার উপস্থিতি একদম নেই বললেই চলে। হচ্ছে বুথগুলো ফাঁকা পড়ে আছে, এখান থেকে দেখা যাচ্ছে লোকজন একদমই নেই। চাচা মিয়া ভোট দিছেন বে?
না বা
ভোট দিবে যান, যাও ভোট দিয়ে এসো, ভোট দিয়ে এসো। হ্যাঁ, ধীরে ধীরে বেলা করার সঙ্গে সঙ্গে
দেবো বাবা।
তোমার ইচ্ছে, তোমার যা ইচ্ছে তাকে ভোট দিয়ে এসো, যোগ্য প্রার্থী ভোট দেবেন, বুঝছেন? ভোটের একটু জুম করে যদি দেখাই তাহলে দেখা যাচ্ছে এখানে একটা বুথে হচ্ছে ভোটারদের সিরিয়াল দীর্ঘ লাইন দেখা যাচ্ছে, আর বাকিগুলো সম্পূর্ণ ফাঁকা। হচ্ছে যারা ভোট দিতে আসে নাই তারা আসবেন, ভোট দিয়ে যাবেন। আর হচ্ছে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে হচ্ছে ভোটের সর্বশেষ আপডেট এবং সর্বশেষ পরিস্থিতি সকলে জানতে পারে ভোটারদের পরিস্থিতি সম্পর্কে।
ভোটার যেহেতু নাই সেহেতু আমি হচ্ছে লাইভে আছি, কেউ লাইভে যুক্ত হচ্ছে না, এটা হচ্ছে হতাশাজনক হয়ে যাচ্ছে। আপনারা লাইভে আসেন, ভোটারদের উপস্থিতি দেখেন। এখানেও এই সাইডেও হচ্ছে বুথ আছে, এই সাইড থেকেও লোকজন এসে ভোট দিয়ে যাচ্ছে। এখানে হচ্ছে বুথ রয়েছে। ক্যান্সেল করবো তো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার অন্য কেন্দ্রে গেলে আবার সেই কেন্দ্রের আপডেট জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।